এই যে দেখতেছেন ঈদের পর থেকে মাত্র একটা দিন যায়, ঈদের নামাজ পড়ে মুসলমান মুসলমানের বাচ্চা বক্স নিয়া জমিন কাঁপাইয়া কাঁপাইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, তুমি আজকে মাটি কাঁপাইতেছো বক্সের আওয়াজ দিয়া, খালি মইয়া দেখো মাটি তোমাকে কাঁপাবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশি গাও, তবে ইচ্ছা মতো গাও, মন চাহিলে নেচে কে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে কে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে কে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন করে মন সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর দুলাই নাচিবা। আরে ভালো লাগে বুঝি তাই এত নাচানাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচানাচি, এত কেন নাচানাচি জাহান্নামে যাও, এত কেন নাচানাচি জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হলে কোরআন হাদিসের সীমানা, ওই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামের ঠিকানা। আরে যদি নাহি মানো আরে নাই রে উপায় কোনো, যদি নাহি মানো আরে নাই রে উপায় কোনো, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও। তো বাংলাদেশি গাও, তবে ইচ্ছা মতো গাও, মন চাহিলে নেচে কে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে কে জাহান্নামে যাও। ভালো লাগে? চলবে। মুসলমান বাবাজিরা আমার, কোন দিকে নজর নাই। হ্যাঁ বন্ধুরে, জীবনে অনেক বক্তার waz শুনছে, অনেক বক্তার মুখ থেকে অনেক রকম ভাবে বয়ান শুনছে, কিন্তু বাবাজিরা আজকে একটা দেখেন না, যারা আমার বাবার বয়সী তারা বয়ান শুনবেন নিজের সন্তানের মুখ থেকে, যারা আমার ভাইয়ের মতো রে তারা ভাই মনে করে আজকে আমার কথাগুলো শুই না যান। এ বাবা কেমন কইরা ঘুমান, একবারও কি মনের একবারও কি মরণের কথা স্মরণ হয় না রে? আহারে কিসের দুনিয়ার মধ্যে বাহাদুরি, আর কিসের দালান কোঠার বাহাদুরি? একবারও কি ভাবছেন দুই তালার ফ্লাইটের মধ্যে দেখবেন কত সুন্দর বাতি জ্বলে, আহারে কত সুন্দর লাল নীল বাতি দিয়া রাখছে, কিন্তু বাবা রে সাড়ে তিন হাত কবরটার অবস্থা একটু দেখেন। পাগল মন আমার তুই কার লাগিয়া করলারে বাড়ি ঘর, উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুই কার লাগিয়া করলারে বাড়ি ঘর? পাগল মন আমার, তুই কার লাগিয়া করলারে বাড়ি ঘর? এই জন্য পলাশ বাড়ির মুসলমান, এ যুবক ভাই, কেমন কইরা ঘুমাও, একবার কি মায়া লাগে না? ওই অন্ধকার কবরে যাইতে হবে রে আব্বা জান। আরে যুবক ভাই, আজকে এই মাহফিল থেকে চইলা যাব, এমন হইতে পারে মাহফিল থেকে চলে যাওয়ার পর ফজরের পর আপনার আমার নাম মসজিদের মধ্যে এলান দিয়া দিবে, অমুক ব্যক্তি নাই। হয়তো বলবে জাহিদুল ইসলাম পঞ্চগড়ী আইছিল, অনেক সুন্দর তার কণ্ঠটা, অনেক সুন্দর বয়ান, আজকে যাওয়ার সময় দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চইলা গেছে। এমন শোনা যাবে, আমার প্রিয় বড় ভাইয়ের মাধ্যমে শোনা যাবে, বলবে জাহিদ ভাই ওই গ্রামের মধ্যে গেছিলেন, দেখেন অমুক ব্যক্তিটা মারা গেছে। এই জন্য তো বলি এর মন কেমনে কইরা ঘুমাও, এ মুসলমান, কেমনে কইরা দুনিয়ার মধ্যে বাহাদুরি দেখা, কেমন কইরা মানুষকে অহংকারী ভাব দেখা। এইখান থেকে চইলা যাব আপনি আর আমি, হঠাৎ করে দেখবেন ফজরের সময় আপনি আর আমি নাই, বা দেখবেন ফজরের সময় চলে গেলাম, জোহরে কিন্তু আপনার আমার জানাজা হইতে পারে, ঠিক কিনা? কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। চিল্লাই এখন কথা ঠিক আছে কি আছে না?